আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধির লড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা আছি। আমরা আজকে নতুন তিনজন আপু পেয়ে গেছি যারা আমার আজকের ধাঁধার প্রতিযোগী। তো আপুদের সাথে সর্বপ্রথম আমার পরিচয় নিয়ে নিই। আসসালামু আলাইকুম আপু, কি নাম আপনার,
ওয়ালাইকুম আসসালাম। মোসাম্মদ সাদিয়া সুলতানা।
কি করেন?
স্টাডি।
স্টাডি। আপুর নাম
জান্নাত।
জানান, আপনি স্টাডি করেন? আর আপু স্টাডি করেন?
মেহজাবিন। ইয়েস।
আচ্ছা, সবাই যেহেতু স্টাডি করেন, আপনার অনার্স অথবা মাস্টার্স এরকম জায়গা আছে হয়তো বা।
জি।
ঠিক আছে, একটা সাধারণ জ্ঞান একটা প্রশ্ন করি, হয়তো আপনারা জানেন। S S C এর পূর্ণরূপ জানেন? এর পূর্ণরূপ কি হবে?
In
Secondary.
secondary school certificate examination.
হ্যাঁ, আপনাদের অ্যান্সারটি রাইট, হয়তো একটু আটকে গেছিল, তো অ্যান্সারটি হয়েছে। তো আমরা সরাসরি ধাঁধায় চলে যাবো আপু। আপনাদের জন্য প্রথম প্রশ্ন, যে কিনে সে পড়ে না, যে পড়ে সে দেখে না, কি হতে পারে?
কোনো ক্লু?
এটা হচ্ছে বিশেষ করে মানুষ একবারই পরিধান করে।
যে কিনে
যে কিনে সে পড়ে না, আর যে পড়ে সে দেখে না,
কাফন।
কি হতে পারে?
কাফন।
কাফনের কাপড়।
হুম।
আপু কি মনে হচ্ছে রাইট?
রাইট।
এটাই তো আমার মনে হচ্ছে, কারণ যে কিনে সে তো পরে না, অন্যজনকে পরে, আর সে তো এটা কিনে না।
সে তো পড়বে না। হ্যাঁ, রাইট আছে, রাইট আছে।
Right answer. Second প্রশ্নে যাব। গাছের উপরে ফল, ফলের উপরে গাছ, তার সাথে দুধ খেলে হয় সর্বনাশ, কি হবে এটা?
আনারস।
আনারস। কিভাবে আনারস?
আপনি আরেকবার বলেন যেটা বললেন।
গাছের উপরে ফল, ফলের উপরে আবার গাছ, ওই ফলটার সাথে দুধ খেলে হয় সর্বনাশ।
হ্যাঁ, আনারসই হবে, কারণ গাছে গাছে ধরে আনারস, আর আপনার হয়তো দেখা যায় যে ওটা আনারসের মাথার উপরে একটা গাছের মতো সিস্টেম, আর হচ্ছে ওইটা খাওয়ার পরে দেখা যায় যে
আনারস। আনারসের উপরে এক একটা গাছ।
দুধ খাওয়া যায় না আর কি, আমরা প্রচলিত কথায় বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ খাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ, এটা
তো
জল ছাড়া প্রচুর ঢেউ।
জল নাই কিন্তু ঢেউ আছে, মনে ঢেউ আছে,
মনে।
না, টিনের চাল।
কিভাবে একটু বুঝান?
তার কারণ হচ্ছে ওইখানে হচ্ছে পানি থাকে না, কিন্তু ঢেউ ঢেউ থাকে।
শিওর?
শিওর।
অ্যান্সার কিন্তু 100% রাইট। 3-4 অ্যান্সারটি হবে। তো 4 নাম্বার প্রশ্নে যাব।
কয়টা প্রশ্ন করবেন?
পাঁচটা প্রশ্ন করবো, আপনারা তিনটা তো প্রশ্ন করছি না, আপনারা অলরেডি তিনটা অ্যান্সার দিয়ে দিচ্ছেন, আপনারা বিজয়ী হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, পারছি।
আমরা 4 নাম্বার প্রশ্নে যাচ্ছি। মনে করেন আপনি একজন ড্রাইভার, তো আপনি বাস চালান।
হ্যাঁ,
আপনি যখন বাস স্টার্ট করছেন তখন আপনার বাসে একদম ফাঁকা ছিল।
জি।
কিছু দূর যাওয়ার পরে বাসে তিনজন যাত্রী উঠছে, আবার কিছু দূর যাওয়ার পরে দুইজন নেমে গেছে, আবার কিছু দূর পরে যাওয়ার পরে আরো পাঁচজন উঠছে। এখন বলেন ওই ড্রাইভারের বয়স কত?
ড্রাইভারের
বয়স কত?
আরেকবার যদি বলেন ভালো হতো।
আরেকবার বলেন, আরেকবার বলেন।
আরেকবার বলবো, মনে করেন আপনি একজন ড্রাইভার, তো আপনি বাসের ড্রাইভার।
আস্তে আস্তে বলবেন। ড্রাইভার, ওকে।
আপনি যখন বাস স্টার্ট করছেন, বাসে যাত্রী ছিল না, কিছু দূর যাওয়ার পরে বাসে তিনজন যাত্রী উঠছে, আবার কিছু দূর যাওয়ার পরে দুজন নেমে গেছে, কিছু দূর যাওয়ার পরে আবার পাঁচজন উঠছে।
তখন যাত্রী ছিল না। জি।
এখন প্রশ্ন হচ্ছে ড্রাইভারের বয়স কত?
6। এটা পারবো না।
আচ্ছা, আপু বলতে পারে নাই, আপনারা বলবেন অ্যান্সারটি কি হবে। তো লাস্ট প্রশ্ন করে ছেড়ে দেবো। আচ্ছা, আমরা জানি 39-এর সাথে এক যোগ করলে কি হয়? 40। আচ্ছা, 39 থেকে কি বাদ দিলে 40 হবে?
আরেকবার বলেন প্রশ্নটা।
39-এর সাথে এক যোগ করলে 40 হয়।
হ্যাঁ।
প্রশ্ন এখন এই জায়গায় যে 39 থেকে কি বাদ দিলে 40 হবে?
কোনো বাদ দিলেই অবশ্য 40 হবে যদি ওইভাবে ধরি আপনার।
কি কি?
উনো বাদ দিলে 40 হবে, কারণ উনো বাদ দিলে 40।
আপুরা আসলে অনেক ট্যালেন্টেড, উনো বাদ দিলেই 40 থেকে যায়। তো পাঁচটির ভিতরে পাঁচটি অ্যান্সারই মনে হয় রাইট দিয়েছেন আপনারা, না? না সরি, চারটে অ্যান্সার রাইট দিয়েছেন, একটা পারেন নাই।
না, একটা পারি না ওটা।
তো ওইটা আমি আপনাদের একটু বলে দিই, যেহেতু আমার প্রশ্ন ছিল মনে করেন আপনি ড্রাইভার, অর্থাৎ আমার প্রশ্ন ছিল যে আপনার ড্রাইভারের বয়স কত, আপনি ড্রাইভার, ড্রাইভারের বয়স কত, আপনার যা বয়স তাই। তো thank you যারা
ও, মনে করতে বলছিলেন, শিওর তো বলেন না যে আপনিই ড্রাইভার।
হ্যাঁ মনে করেন আপনি ড্রাইভার, আমি কিন্তু এভাবেই প্রশ্নটা আপনাকে করছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
তো আপু একটু ছোট একটা গেম খেলবো, সেটাকে বলা হয় রিপিট গেম, জানেন কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারি পারি।
তো আমি যা বলবো আপনি এর রিপিট অ্যান্সার করবেন। ওকে, 1 2 3 4।
অবশ্যই। 1 2 3 4।
আচ্ছা, 4 এর বাংলা কি?
আচ্ছা, 4 এর বাংলা কি?
4।
কি হবে? কি হবে?
কি হবে?
আপু আমার ভিডিও দেখে যার কারণে পারছেন, তাই কিনা?
আপু আমার ভিডিও দেখে যার কারণে পারছেন, তাই কি না?
হ্যাঁ ঠিক আছে, ওনাকে হারানো আসলে কষ্ট। তা দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে। তার আগে আপনাদের ছোট ছোট একটি গিফট আমার পক্ষ থেকে আপনাদের জন্য একটু ভাগ করে নিন আপনারা একটা কলম। তো যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে।